হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অন্যজনের নাম্বার সেভ করবেন, অর্থাৎ আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অন্যজনের নাম্বার কিভাবে অ্যাড করবেন। তো বন্ধুরা, আমাদের মধ্যে অনেকে আছে যারা একটি নতুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলেছেন বা একটি নতুন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট ব্যবহার করছে, তারা কিভাবে অন্যজনের নাম্বার সেভ করতে হয় তারা আমাদের মধ্যে অনেকেই জানে না। তো বন্ধুরা, যারা জানে না কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে অন্যজনের নাম্বার সেভ করতে হয়, তাহলে আজকের ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওটি যদি আপনি দেখেন তাহলে আপনিও শিখে নিতে পারবেন কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে নাম্বার অ্যাড করবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে আসি। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, হোয়াটসঅ্যাপে নাম্বার সেভ করার জন্য সর্বপ্রথম আমাদের মোবাইল থেকে যে হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আছে, হোয়াটসঅ্যাপ অ্যাপসটি আমাদের ওপেন করতে হবে। তো আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করে নেবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপসটি ওপেন করার পর আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনি দেখতে পারবেন কল অপশন। তো আপনি এখানে কলের উপর ক্লিক করে দেবেন। তো আমি এখানে ক্লিক করলে দেখতে পাচ্ছেন আমি যে নাম্বারগুলো আমার হোয়াটসঅ্যাপে অ্যাড করেছি, আমি আমার নাম্বারগুলো এখানে দেখাচ্ছে। তো আপনাদের যখন নতুন থাকবে তখন আপনাদের যদি অ্যাড করা না থাকে তাহলে আপনাদের এখানে দেখাবে না। তো তাহলে আপনি কিভাবে অ্যাড করবেন? তো অ্যাড করার জন্য আপনি এখানে কল প্লাস আইকন দেখতে পারবেন। তো এখানে আপনি জাস্ট ক্লিক করে দেবেন। এখন এখানে ক্লিক করার পর এখানে আপনি দেখতে পারবেন নিউ কন্ট্যাক্ট নামে একটি অপশন। তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর বন্ধুরা, আপনাদের কাছে এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে আপনি দেখতে পারবেন ফার্স্ট নেম এবং লাস্ট নেম, অর্থাৎ আপনি যার হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে অ্যাড করবেন তার আপনি এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন। তো আমি যার হোয়াটসঅ্যাপ নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বারের সাথে আমি সেভ করব তার ফার্স্ট নেম এবং লাস্ট নেমটি আমি এখানে বসিয়ে দিচ্ছি। ফার্স্ট নেম লাস্ট নেম বসানো হয়ে গেলে আপনি যার নাম্বারটি অ্যাড করবেন তার নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি এখানে ফোন নাম্বার আমি তার নাম্বারটি এখানে আমি বসিয়ে দিচ্ছি। ওকে বন্ধুরা, নাম্বারটি বসানো হয়ে গেলে আপনি এখানে সেভ নামে একটি অপশান দেখতে পারবেন। তো এখানে সেভের উপর আপনি ক্লিক করে দেবেন। সো ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে আপনার যে নাম্বারটি আপনার হোয়াটসঅ্যাপের সাথে আপনি অ্যাড করলেন ওই নাম্বারটি আপনার অ্যাড করা হয়ে যাবে। তো আপনি এখান থেকে বের হয়ে চলে আসবেন। আসার পর আপনি কলের অপশানে ক্লিক করবেন। তো কলের অপশানে ক্লিক করলে আপনার এখানে অ্যাড না করা দেখাতে পারে। তাহলে আপনি কি করবেন, সার্চ বারের উপরে সার্চ বার আইকন দেখতে পারবেন। তো এখানে আপনি ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর আপনি যার নাম্বারটি অ্যাড করলেন যে নাম দিয়ে সেই নামটি আপনি এখানে সার্চ করবেন।
সো ওকে বন্ধুরা, আমি যার নাম্বারটি অ্যাড করেছি আমি ওই নাম্বারটি এখানে দেখতে পাচ্ছি। তো আমি ওই নাম্বারের উপর ক্লিক করে দিচ্ছি। সো ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি তাকে ভিডিও কল এবং মেসেজ করতে পারবো। তো এভাবে করে আপনারা খুব সহজে আপনি যে কারো হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের সাথে আপনি অ্যাড করতে পারবেন। তো আশা করি ভিডিওটি আপনারা বুঝতে পারছেন। যদি আপনাদের কিছু সমস্যা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি আপনাদের একটু উপকার আসে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।